আমার নিচে না অনেক ব্যথা করছে, একটু দেখো না প্লিজ। তোমার নিচে মানে? আমার নিচে মানে আমার নিচে। দেখো না সোনা, প্রচন্ড ব্যথা করছে, আর সহ্য করতে পারছি না, একটু দেখো না প্লিজ। আরে আমি কি জানি কেন ব্যথা করছে, তুমি জানো। তুমি কি করছো না করছো আল্লাহ জানে, সে কারণে হয়তো বা ব্যথা করতেছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা সবাই আমার গল্পের জন্য ওয়েট করতেছো। আমি আজকে খুবই সুন্দর একটা রোমান্টিক গল্প নিয়ে এসেছি, স্বামী স্ত্রীর রোমান্টিক গল্প। খুবই ইন্টারেস্টিং হতে চলেছে গল্পটি, সবাই শুনবেন, খুবই মজা পাবেন। আমার গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আরো নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তানভীর একটু অবাক হয়ে নীলাকে উদ্দেশ্য করে বলল, আমি আবার কি করলাম? কিছু হলেই সব দোষ আমার হয়ে যায়। কেন ব্যথা করছে? ডক্টর ডাকবো। আচ্ছা তুমি একটু ওয়েট করো, আমি এখনই ডক্টরকে ফোন করছি। তানভীর যখন পকেট থেকে ফোনটা বের করলো, তখনই নীলা ছোঁ মেরে ফোনটা কেড়ে নিয়ে নিল তানভীর থেকে। আরে তুমি এটা কি করলে, ফোনটা নিয়ে নিলে কেন? ডক্টরকে এখনই ফোন করবো, ফোন না করলে তোমার ব্যথাটা কিভাবে কমবে? আর তখনই নীলা বলতে শুরু করলো, আরে ডাক্তার ডাকতে যাচ্ছ কেন? আমার কি কোনো লজ্জা শরম নাই ডাক্তারের সামনে? ছি ছি ছি, এটা কি একটা লজ্জাজনক ব্যাপার, আল্লাহ। তানভীর আবার বলা শুরু করলো, আরে কিসব বলছো তুমি, ডাক্তার দেখাতে সমস্যা কি? আর তাছাড়া উনি তো মহিলা ডাক্তার, উনি যদি চিকিৎসা না করে তুমি ভালো হবে কি করে? তুমি আছো না, তুমি ঠিক করে দিবে আমার কষ্টটা। আরে আমি ডক্টর নাকি, আমি কিভাবে ঠিক করব? কেন, কষ্ট যেহেতু দিয়েছো, দায়িত্ব তার কষ্টটা লাঘব করা। সো তুমি ঠিক করবে মানে তুমি ঠিক করবে, আমি কোনো ডাক্তার কাছে যেতে পারবো না মানে পারবো না। নীলা কথাটা শেষ করতেই বিছানা গায়ে এলিয়ে শুয়ে পড়লো। তানভীর তখন নীলার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। আসলে তানভীর মনে মনে কিছু একটা আঁচ করতে পেরেছে। সে আসলে ভাবছে নীলার কোনো ব্যথা নেই, সে আসলে এটা বায়না ধরেছে। তবে কিছু করার নেই, এটা তার মনের ভাবনা, মিথ্যাও হতে পারে। তবে নীলাকে দেখে মনে হচ্ছে না তার কোনো কষ্ট হচ্ছে। তানভীর নীলাকে নিয়ে বিভিন্ন চিন্তা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। নীলা তানভীরকে থ মেরে দাঁড়িয়ে থাকতে দেখে নীলা তানভীরকে উদ্দেশ্য করে বলল, কে গো ওখানে দাঁড়িয়ে থাকবে, এখানে কি আসবে না? দেখো না আমার ব্যথাটা মনে হয় আরো বেড়ে গেছে। তানভীর নীলার দিকে তাকাতেই নীলা তানভীরের চোখের উপর থেকে নিজের দৃষ্টিটা সরিয়ে নিল। হ্যাঁ আসছি। তানভীর মুচকি হাসি দিয়ে নীলার পেটের উপর থেকে আঁচলটা সরিয়ে নিল। আঁচল সরাতে গিয়ে তানভীরের হাতের স্পর্শ নীলার নাভিতে লাগলো, আর হাতের স্পর্শ পেয়ে নীলার পুরো শরীরটাই মুচড়ে উঠল। নীলা প্রবল আবেশে নিজের মুখ থেকে বের করলো মৃদু চিৎকার। তানভীর আস্তে করে নীলার পেটের উপর হাত রাখতেই নীলা ফিসফিস করে বলে উঠল, আরে কোথায় হাত দিচ্ছ? আমার ব্যথা করছে কোমরে, পেটে না। সারাদিন শুধু দুষ্টুমি করার ইচ্ছা থাকে তাই না, ফাজিল একটা। তানভীর নীলার কথায় কিছুটা অবাক হয়ে বলল, তুমি না বললে নিচে? আরে নিচেই তো, মানে কোমরের একটু নিচেই। নীলার দুষ্ট হাসি দেখে তানভীরের আর বুঝতে বাকি রইল না নীলা একটা বাহানা করছে। আসলে তার এখন আদর চাই, তবে সেটা সে মুখ ফুটে বলবে না, তাই ব্যথার অজুহাত দেখাচ্ছে। সেটা আর বুঝতে বাকি রইল না তানভীর তার বাহানাটা বুঝতে পেরেছে। তানভীর আলতো করে নীলার কোমর ধরে আস্তে করে নীলাকে ঘুরিয়ে নিল। এরপর নীলার কোমরে হাত রাখলো।
পরম আবেশে নীলার কম্পন হওয়া শুরু করলো। এই কম্পনে নীলা কি করতে শুরু করেছে সেটা জানতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। পরের পাটা আমি অবশ্যই বলে দিব। আমি দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই হাজির হব। অবশ্যই আমার গল্পটি ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।